ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে গুণ বলতে যা বোঝা যায় সবগুলা আমার নবীরে বেশি দিছন। গুণ বলতে যা আছে সব আমার নবীর মাঝে বেশি। এই গুণগুলা চারিত্রিক গুণক, এই গুণগুলা দৈহিক গুণক, এই গুণগুলা দৃশ্যগত গুণক, এই গুণগুলা অদৃশ্য গুণক। যত ধরনের গুণ মানুষে বুঝতে পারে বা জানতে পারে সব ধরনের গুণ আমার নবীর মাঝে আসিল সবচেয়ে বেশি বিদ্যমান। আমার নবীর গুণগুলার মাঝে একটা গুণ, যে গুণগুলা অন্যান্য নবী রসুল্লার মাঝে আসিল না, বরং কোনো সৃষ্টির মাঝে নাই, ফিরিস্তার মাঝেও নাই, জিন্নাতের মাঝেও নাই, মানুষের মাঝেও নাই, কোনো মখলুকাতের মাঝে এই গুণটা নাই যে গুণটা আসিল আমার নবীর মাঝে। এই বিশেষ গুণ কোনটা? এই বিশেষ গুণের দিকে ইশারা করছেন আল্লাহ রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতের মাঝে। আমার নবীরে আল্লাহ তাআলা সূর্যের ভাসমান সূর্যের সাথে, আসমানের সূর্যের সাথে তুলনা করছেন। কিতা করছেন? তুলনা করছেন। তুলনারে আমরা কিতাবের ভাষায় হয় তাসবিহ, তুলনা দেওয়া। যেমন একটা মানুষের মাঝে সাহস যদি বেশি হয় তারে আমরা তুলনা দেই বাঘের সাথে। ওই মানুষটা দিরাইয়ের বাঘ, এই মানুষটা বাংলাদেশের বাঘ। এর অর্থ কি? বাঘের লেজ আছে, তারও কি লেজ আছে? বাঘের ঠ্যাং কয়টা? চারটা, তারও ঠ্যাং চারটা নি না। একটা বিষয়ের মাঝে তুলনা দেওয়া হয় সামঞ্জস্য থাকার কারণে। এর অর্থ না যে তার মাঝে যত গুণ আছে এর মাঝেও সবগুলা থাকবো, বা তার মাঝে যে পরিমাণ আছে এই পরিমাণ থাকবো। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আকাশের সূর্যের সাথে তুলনা করছেন। আকাশের সূর্যের সাথে কেন তুলনা করলা? আকাশের সূর্য সবাইরে সমভাবে আলো দেয়, ঠিক না ও ঠিক? আপনারারে দে, আমরা সুনামগঞ্জ দেয় না। খালি মুসলমান রে দেয়, বেঈমান রে দেয় না। খালি ইমানদার আর বুজুর্গ হল রে দেয়, কাফির মুশরিক রে দেয় না। সবরে সমান।